আপনি কখনো ভেবে দেখেছেন জাহাজে কেন হেডলাইট থাকে না? রাতের বেলায় যে কোনো যানবাহন, সেটা বাইক হোক বা গাড়ি, এমনকি টোটোতেও যদি হেডলাইট না জ্বালানো হয় তাহলেই কিন্তু একটা অ্যাক্সিডেন্টের চান্স থাকে। আবার ধরুন প্লেন ওই মাঝ আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, অথচ এত বড় বড় হেডলাইট জ্বেলে, তাহলে এই হেডলাইট থেকে জাহাজ, নৌকা, স্টিমার এইগুলো কেন বাদ গেল? টাইটানিকের কথা তো আপনাদের মনে আছে, যেই জাহাজ তার প্রথম যাত্রাতে একটা বরফের টুকরোর সাথে ধাক্কা লেগে সমুদ্রে ডুবে গিয়েছিল। সেই সময় টাইটানিকের নাবিকেরা ওই বরফের টুকরোটাকে দেখতে পেয়েছিল। তখন সেই বরফের টুকরো থেকে জাহাজের দূরত্ব ছিল মাত্র 400 মিটার। তবে এই অল্প দূরত্বে থেকেও নাবিকরা আপ্রাণ চেষ্টা করেছিল জাহাজটির দিক ঘোরাতে, কিন্তু শেষ রক্ষা হয়নি। 14ই এপ্রিল 1912 এর মাঝরাতে আটলান্টিকের কনকনে ঠান্ডা জলে ডুবে যায় টাইটানিক। তাতে মারা যায় প্রায় 1500 যাত্রী। এই ঘটনার বেশ কিছুদিন পরে নিউ ইয়র্ক শহরে উইলিয়াম আলডেন স্মিথের আন্ডারে এই দুর্ঘটনার কারণ খুঁজতে একটা কমিটি তৈরি করা হয়, যেখানে টাইটানিক থেকে বেঁচে ফেরা নাবিক এবং কয়েকজন যাত্রীকে জিজ্ঞাসাবাদ করা হয়। সেই সময় অনেকে দাবি করে যে সেই রাতে আকাশ অনেক মেঘলা ছিল, কিন্তু যদি সেদিন রাতে আকাশ পরিষ্কার থাকতো বা একটু আলো থাকতো তাহলে এই অ্যাক্সিডেন্টটা হতো না। তাই এই প্রশ্নটা আবারও উঠছে যে টাইটানিকে যদি হেডলাইট থাকতো তাহলে কি দুর্ঘটনা থেকে টাইটানিককে বাঁচানো যেত? এত কোটি কোটি টাকা খরচ করে বিলাসবহুল জাহাজ বানানো হচ্ছে, অথচ দুটো হেডলাইট লাগাতে পারছে না, এর রহস্যটা কি? তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে জাহাজের হেডলাইট না থাকার রহস্যটা আপনাদের সামনে তুলে ধরব। সাথে দেখাবো যে গভীর সমুদ্রে ঘুটঘুটে অন্ধকারে জাহাজগুলো কিভাবে তাদের দিক নিয়ন্ত্রণ করে, কিভাবে তারা একে অপরের সঙ্গে অ্যাক্সিডেন্ট এড়িয়ে চলাফেরা করে। তো শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখুন। আমি অবশ্যই বলতে পারি এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। জাহাজের সামনে এই যে হেডলাইট ব্যবহার করা হয় না, তার কিন্তু একটা নয় বরং অনেকগুলো কারণ রয়েছে। তো চলুন প্রথম কারণটা দেখে নিই। রাস্তা দিয়ে যখন গাড়ি চলে তখন কম বেশি সমতলের ওপর দিয়েই চলতে থাকে, আর যদিও বা কখনো সেই রাস্তাটা ওপরের দিকে বা নিচের দিকে নামে, সেই ক্ষেত্রেও গাড়ির অভিমুখ প্রতি মুহূর্তে বদলায় না বা হঠাৎ করে উঁচু বা হঠাৎ করে নিচু হয় না। ফলে গাড়ির হেডলাইটের আলো সবসময় কিন্তু সামনের দিকের রাস্তাকে আলোকিত করে, যার কারণে চালকের রাস্তাটা দেখা অনেকটা সহজ হয়ে যায়। তবে জাহাজের ক্ষেত্রে ওই ব্যাপারটা মোটেই হয় না। একে তো সমুদ্র সমতল নয়, এমনকি শান্ত সমুদ্রেও জাহাজ ক্রমাগত দুলতে থাকে। এবার জাহাজের সামনের অংশে যদি একটা আলো লাগানো থাকে, সেক্ষেত্রে কিন্তু জাহাজের সঙ্গে ওই আলোটাও ওঠানামা করবে, এর ফলে সামনের জিনিস দেখা কষ্টকর হয়ে যাবে। এটা তো গেল একটা নর্মাল সিনারিও। এবার ধরুন সমুদ্রে একটা বিশাল বড় ঝড় হচ্ছে। এই সমুদ্রে ঝড়ের সময় ঢেউ কখনো কখনো 30 থেকে 40 ফুট ওপরে উঠে যায়। এবার জলের ঢেউয়ে জাহাজটা যখন ওপরের দিকে যাবে তখন জাহাজের হেডলাইট কিন্তু আকাশের দিকে উঠে যাবে। আবার যখন ঢেউ নিচের দিকে নামবে তখন জাহাজের হেডলাইটের আলো কিন্তু সমুদ্রের নিচের দিকে চলে যাবে, ফলে কাজের কাজ কিন্তু কিছুই হবে না। এবার দ্বিতীয় যে কারণটা রয়েছে সেটা হলো জলের মধ্যে বেশিরভাগ সময় দেখার জন্য কিছুই থাকে না।
গভীর সমুদ্রে যতদূর চোখ যায় ততদূর কিন্তু শুধুই নীল জলরাশি, কিন্তু রাস্তার ক্ষেত্রে সেটা হয় না। ধরুন রাস্তায় আপনি 1 কিলোমিটার যাচ্ছেন, 1 কিলোমিটার রাস্তায় যেতে গেলে আপনাকে 10টা মোড় ঘুরতে হবে, 6টা বাইক 2টো গাড়ি আপনাকে টপকে যাবে। ফলে রাস্তার ক্ষেত্রে হেডলাইট না থাকলে সেগুলো দেখা অসম্ভব। কিন্তু এত বড় সমুদ্রে 2-4টা জাহাজ যদি এদিক ওদিক ঘোরাঘুরি করে তাহলে কিন্তু খালি চোখে আরামসে দেখা যাবে। এবার আপনি হয়তো ভাবতে পারেন রাতের বেলা খালি চোখে কি করে দেখবে। দেখুন, যারা জাহাজের নাবিক হয় তারা সবাই রাতে জাহাজ চালানোর ক্ষেত্রে বেশ দক্ষ হয়। রাতের পর রাত অন্ধকার সমুদ্রে জাহাজ চালাতে চালাতে ওই পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে। এই অবস্থা তারা বহুদূর পর্যন্ত রাতের অন্ধকারে সহজেই দেখতে পারে, যেটা কিন্তু আপনার কিংবা আমার মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এবার মিনিটখানি রাতের অন্ধকারে জাহাজ চালালেই জাহাজে থাকা নাবিকদের নাইট ভিশন অ্যাক্টিভ হয়ে যায়। এবার আপনি ভেবে দেখুন, জাহাজের সামনে যদি একটা জোরালো আলো থাকতো তাহলে কি হতো? সামনের জোরালো আলো ঠিক যতটা জায়গায় পড়তো ঠিক ততটুকু জায়গা কিন্তু নাবিকেরা দেখতে পেত, তার বেশি কিন্তু দেখতে পেত না। এবার জাহাজ চালানো মানে কিন্তু সামনের দিকে তাকিয়ে এগিয়ে চলা নয়, আশেপাশেও কিন্তু একটু খেয়াল রাখতে হয়। যেমন ধরুন টাইটানিক, যে বরফের সঙ্গে টাইটানিকের ধাক্কা লেগেছিল সেটা কিন্তু সামনাসামনি লাগেনি, একটু পাশ ঘেঁষে লেগেছিল, কারণ তারা 400 মিটার দূর থেকে বরফের টুকরোটিকে দেখতে পেয়েছিল আর তখন তারা আপ্রাণ চেষ্টা করেছিল যে জাহাজটিকে ঘুরিয়ে নিতে। এবার ভাবুন, টাইটানিকের সামনে যদি একটা জোরালো আলো থাকতো তাহলে তো এমনও হতে পারতো আলোর আয়ত্তের বাইরে থাকা সেই বরফটিকে আর দেখতেই পেত না, আর তখন একেবারে হুড়মুড় করে গিয়ে ওই বরফের ওপরে গিয়ে পড়তো, আর তাতে কিন্তু সেই অ্যাক্সিডেন্টটা আরও বেশি তীব্র হতে পারত এবং দুর্ঘটনায় যতজন বেঁচে ছিল সামনের হেডলাইট থাকলে ততজনের জীবনও বাঁচত না। এবার আপনার মনে প্রশ্ন আসতেই পারে, ডকে যখন জাহাজ ঢোকে বা মাঝ সমুদ্রে কোনো জাহাজ যদি সামনাসামনি চলে আসে তাহলে সেক্ষেত্রে তারা কিভাবে বুঝতে পারে যে কোন দিক দিয়ে যেতে হবে? জাহাজের হেডলাইট থাকে না তো বুঝলাম, তাই বলে কি ইন্ডিকেটারও থাকবে না? চলুন এবার আপনাদের সেটা বুঝিয়ে বলি। ধরুন মাঝ সমুদ্র, ঘুটঘুটে অন্ধকার, তখন একটা জাহাজ দেখতে পেল যে তার সামনে আরও একটা জাহাজ রয়েছে। এবার সামনের জাহাজটা ঠিক কোন দিকে যাচ্ছে, কোন দিকে তার মাথা, কোন দিকে জাহাজের পেছন, এটা বোঝার উপায় কি? তো এই সমস্যা এড়ানোর জন্য জাহাজের গায়ে বেশ কিছু ছোট ছোট আলো থাকে। যেমন জাহাজের সামনের দিকে অর্থাৎ ডান দিক ঘেঁষে থাকে সবুজ আলো আর বাম দিক ঘেঁষে থাকে লাল আলো। জাহাজের পেছন দিকে বা কোনো কোনো ক্ষেত্রে জাহাজের ওপরে যেখানে মাস্তুল থাকে সেখানে একটা সাদা আলো থাকে। এই তিন ধরনের আলো এবং যেগুলোর গতিবেগ দেখে অন্য জাহাজের নাবিকেরা বুঝতে পারেন যে সামনের জাহাজটা কোন দিকে যাচ্ছে, কতটা গতিবেগে যাচ্ছে এবং তার সঙ্গে ধাক্কা এড়ানোর জন্য নিজের জাহাজটা কোন দিকে ঘোরাতে হবে। একটু কঠিন লাগছে তাই তো? আমি সহজ করে বলছি।
ধরুন একটা জাহাজের নাবিক তার সামনে থাকা জাহাজটির লাল আলো দেখতে পেলেন, তখন তিনি অনুমান করতে পারবেন সামনে যে জাহাজটি রয়েছে সেটি ডান দিক থেকে বাম দিকে যাচ্ছে। আবার নাবিক যদি দেখে যে সামনে এবং পাশে দুটো আলোই রয়েছে কিংবা তার সঙ্গে উঁচুতে একটা সাদা আলো জ্বলছে, তখন নাবিক অনুমান করতে পারবেন যে সামনের যে জাহাজটি আছে সেটি তার দিকেই আসছে। এবার ওই দুটো জাহাজের সামনাসামনি যদি দুটো জোরালো আলো লাগিয়ে দেওয়া হতো তাহলে কি হতো, আপনি একবার কল্পনা করে দেখুন। জোরালো আলোর ফলে জাহাজের গায়ে যে ইঙ্গিতবাহী ছোট ছোট আলো রয়েছে সেগুলো কিন্তু দেখা যেত না। এছাড়া জোরালো আলোর ফলে নাবিকের চোখ ধাঁধিয়ে যেত, এর ফলে দুর্ঘটনার আশঙ্কা আরও বেড়ে যেত। তবে জাহাজের সামনে যে বড় আলো জ্বালিয়ে রাখাটা কোনো লাভের কথা নয়, সেটা কিন্তু ইতিহাসেও প্রমাণ রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে গুয়াডালকানালের যুদ্ধে জাপানি জাহাজ সামনে বিরাট আলো জ্বেলে আমেরিকার জাহাজদের আক্রমণ করে। প্রাথমিক ধাক্কায় তারা আমেরিকার ৬টি জাহাজকে কুপোকাত করে দেয়। জাহাজের সামনে জোরালো আলো জ্বেলে জাপানি জাহাজ সেই আমেরিকার জাহাজগুলোর ওপর হামলা করেছিল। এতে আমেরিকান জাহাজগুলো তাদের সামনে পরিষ্কার করে কিচ্ছু দেখতে পাচ্ছিল না, কিন্তু জাপানি জাহাজ এটা ভুলে গেছিল যে জোরালো আলো থাকায় তারাও শত্রুপক্ষের সহজে নিশানায় চলে আসবে, আর হয়েছিলও তাই। আমেরিকার ৬টি জাহাজকে ডোবানোর পর বোমার আঘাতে নিজেও জলাশয়ী হয়ে যায়। তবে কোনো জাহাজের সামনেই যে আলো থাকে না তেমনটা কিন্তু নয়। মেরু প্রদেশে চলাচলকারী আইস ব্রেকার জাহাজগুলোর শুধু সামনে নয়, সারা গায়ে কিন্তু প্রচণ্ড আলো থাকে। তবে এগুলোর কাজ কিন্তু দূরে দেখার জন্য নয়, কাছে দেখার জন্য। হিমশৈল বা বরফের চাই ভেঙে এগোতে হয় বলে এই জাহাজের নাবিকদের আশেপাশে নজর রাখতে হয়, তাই এই জাহাজগুলোতে বড় বড় লাইটের ব্যবস্থা করা হয়। কিন্তু সবশেষে আবারও একটা প্রশ্ন থেকে যায় যে একজন নাবিক খালি চোখে ঠিক কতটাই দেখতে পারেন। দেখুন, টাইটানিক ছিল সেই সময়ের সবচেয়ে উন্নত জাহাজ, আর এর আগে বেশিরভাগ জাহাজেরই ফলে নাবিকরা খালি চোখে যতটা দেখতে পেতেন তাতে গতি কম হওয়ায় সহজেই তারা জাহাজের দিক বদলে ফেলতে পারতেন। কিন্তু আজকালকার দিনে যে জাহাজ রয়েছে তাদের গতি অনেক বেশি, তাই শুধুমাত্র নাবিকের চোখ নয় বরং র্যাডার সিস্টেমও কিন্তু ব্যবহার করা হয়। এই ইলেকট্রিক ম্যাগনেটিক পদ্ধতি ব্যবহার করে বহু মাইল আগে থেকে জাহাজের নাবিকরা টের পান যে সামনে কোথায় কি আছে। আর হ্যাঁ, টাইটানিকের যাত্রাপথে যে বরফের টুকরোটা ছিল সেটা কিন্তু নাবিকদের বারবার জানানো হয়েছিল, কিন্তু সেই সময় জাহাজের নাবিকরা জাহাজের স্পিড না কমিয়ে এগিয়ে গিয়েছিল। তবে সবশেষে আমি আপনাদের যে প্রশ্নটি করব সেটি হলো, টাইটানিক যদি আজকের দিনে জলে নামতো তাহলে কি এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারত? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর এই ভিডিও থেকে যদি আপনি নতুন কিছু জানতে পেরে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সঙ্গে থাকতে পারেন।
আজকের প্রতিবেদন এই অবধি। নতুন কিছু ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।